দাম দুই লাখ পঁয়ত্রিশ, দুধ বিশ একুশ।
বিশ একুশ গ্যারান্টি দিয়ে দিলেন।
এর চেয়ে কম দাম পাবে সে যাতে কিনবে, গল্প শুনে অন্য জাতে কিনবে, আমার কাছ থেকে কেনার প্রয়োজন নাই। গরু বহুত জাত বাংলাদেশে আছে, আমার তো লেওয়া লাগবে কে? দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার, যে ভাই পছন্দ সেই ভাই জানলাই, বার জোড়াই গ্যারান্টি, কোনো সমস্যা থাকলে গরু ব্যাগ ফেরত।
আপনারা আসবেন, দেখে শুনে নেবেন, বডি দেখবেন।
আর যদি বলে যদি বলে এটা বাচ্চাটা বললো, বাচ্চাটা বললে নেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু সময় নাই বাচ্চা দেবে,
কেউ যদি বলে এটা বাচ্চা নামে নেবেন, দেওয়া সম্ভব।
সম্ভব দেওয়া সম্ভব।
সেক্ষেত্রে ব্যাংকে পেমেন্ট করে দেওয়া লাগবে আগে নাকি?
জান না না ব্যাংকে ব্যাংকে উনি লিখবে দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে দিবে, অত মনে মহামারে নাই, না নিলে বানাতে বানাতে ব্যাগ দিবি না, বানা দিলে হবে।
মানে বায়না দিলে হয়ে যাচ্ছে,
মানুষ কমন হাফ টাকা দিলে পুরোটা দেওয়া লাগবি। হ্যাঁ বাঘ পারি দুশো পাঁচ হাজার টাকা দেবে, বাচ্চা তারপর ভালো মন চালে নেবে, না আসলে বানাতে ব্যাগ নিয়ে যাবে।
কারণ এটা তো বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, এখন জার্নিটা সেভ হবে না এই সময়।
সেই জন্যে এটা দূরে না, আমার বগুড়া নিলে সমস্যা নাই,
বগুড়া নিলে দেওয়া যাবে, বাইরে গেলে সমস্যা হয়ে যাবে।
চিটাগাঙে ছিলে চিটাগাং ঝামেলা, সুযোগ আছে।
এই জন্য আপনারা এটা বাচ্চা নামায় নেওয়ার সুযোগ আছে। ঠিক আছে ভাই, এটা ঢুকে দেন, পরবর্তী আর একটা নিয়ে আসেন।
দেখেন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আজকে অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম। খামারটির অবস্থান বগুড়া জেলা শাহজাহানপুর থানায়। এখানে ইনামুল ভাই দীর্ঘদিন যাবৎ গরু বিক্রয় করে আসতেছে। এখানে বকনা সহ গাভী, বাচ্চা সহ প্রেগনেন্ট এ টু জেড গাভী আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন গ্যারান্টি সহকারে। ইনামুল ভাই নিজ দায়িত্বে ডেলিভারি করে থাকে, আপনারা চাইলে আপনাদের মন মতো ডেলিভারি নিতে পারেন। এখান থেকে বেশ কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে এবং কোয়ালিটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। চলুন কথা বলি ইনামুল ভাইয়ের সাথে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। চলুন শুরু করি আজকের ভিডিও।
ভাই কতগুলো গাভি দেখাবেন আজকে?
গাভী তো দুই খামার দিয়ে ভরা আছে, এই খামারও আছে ওই খামারও আছে, যা দিচ্ছে দর্শকের যে কোনো চয়েস হয়।
আচ্ছা,
আমি তো গ্রামে গরু দেখাই না, তা আজকে দেখালাম, আমি গ্রামে গরু আমি দেখাই না, বুঝছেন?
এটা হচ্ছে আপনি আলাদা একটা খামার।
হ্যাঁ এটা আমার গ্রামের খামার এটা।
আচ্ছা
আর ডেমাজের বাজার বিশ্বনা ডেয়ারি ফার্ম, ওরা ওরা এটা দূরে পাশাপাশি দূরে আছে। আমি এটাতে সময় পাই না, ভিডিও করার সময় পাই না।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্ম প্রতিষ্ঠান ডেমাজারি বাজার, সাধারণত থানা, জেলা বগুড়া।
তো চলেন শুরু করি। টোটালে দেখাবো অনেকগুলোই গাইবে আজকে।
ভাই সিরিয়ালের প্রথম
জি ভাই,
প্রথমে এক নাম্বার সিরিয়ালে শুরু করি, চলেন।
গাভী দেখতে পাচ্ছি।
এক নম্বর গাভী এটা, এটা চার দাঁতের বংনা।
আচ্ছা, এটা কয় দাঁত? চার দাঁতের বকনা, প্রেগনেন্ট।
জি ভাই বংনা প্রেগনেন্ট, এটা বাকি আছে আর পনেরো দিন বাকি আছে।
কতদিন সময় আছে? পনেরো দিন এখনো সময় আছে।
হ্যাঁ আর পনেরো দিন বাকি আছে, অনলাইন ছাড়বে, জায়গা আছে।
তাহলে ওলান তো আরো ছাড়বে, জায়গা আছে এখনো। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে, ফিস দাম পড়বে দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো, চার দাঁত।
পনেরো দেখেন জাতগুলো দেখেন, গলাটা দেখেন কিরকম চিকন, চামড়া কত পাতলা, দেন কান পশম ভরা চুল দেখেন, পেছনে মাজাটা দেন কিরকম, দেখেন কত সুন্দর মাজাটা।
হুম হুম
এটা পড়বে দুই লাখ পনেরো দাম, ফিস দাম।
দুই লাখ পনেরো ফিক্স দাম, দাঁতের চারটা।
দেখেন চারটা চারটা চার দাঁত।
ঠিক আছে ভাই,
আর আর এক দেখান, হ্যাঁ
এর পরবর্তী একটা নিয়ে আসেন, দেখা যাক।
দেখা যায়।
ভাই সিরিয়ালে দুই নাম্বার দেখতে পাচ্ছি,
জি দেখো, দেখো, ঘোরা ঘোরা জার্সি, জার্সি এই হালকা ফিজানি সংলগ্ন আছে, জার্সি মিক্সার আছে, মিক্স আছে।
এটা কি জাতের? এটা হচ্ছে জার্সি, ফ্রিজিয়ান এবং জার্সি দুটো মিক্স। কয় দাঁত এটা?
এটা আমরা চার দাঁত বঙ্গা প্রথম বিয়ান, বঙ্গা হ্যাঁ প্রথম বিয়ান।
চার দাঁত, প্রথম বিয়ান। কত লিটার দুধ আশা করেন?
এগুলো নর্মাল দুধ থাকবে সতেরো আঠারো নর্মাল থাকবে, সতেরো নর্মাল থাকবে।
সতেরো আঠারো নর্মাল থাকবেই, গ্যারান্টি দিলেন।
দেখেন দাঁড়া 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 দাঁড়া, চামড়া কিরম দেখেন, চামড়া পাতলা কিরম দেখেন, একবার কাগজ, একবার কাগজ দেখেন, পিছনে পিছনে জায়গা কিরম দেখেন।
সময় আমরা দেখেন ভাঁজ বোঝা যায় পাতলা। এটার এগুলো তো প্যাকেট, কতদিন সময় আছে?
এগুলো পনেরো দিন বাকি আছে দেখেন, এগুলো পনেরো দিন থাকলে গ্যারান্টি, এগুলো পনেরো দিন থাকলে ফাটে মারে জানিয়ে সেফ
পনেরো দিন সময় আছে। এগুলো কি বাদ জরায়ুর গ্যারান্টি? এগুলো কি জার্নি সেভ হবে? কেউ যদি বলে যে পনেরো দিন সময় আছে একটু বাচ্চা নামাই নেবো।
না, ওই সুযোগ নাই, ওই আমাদের সীমিত লাভ, ওই সুযোগে মানুষের মুখ মিষ্টি গল্প হবে।
আচ্ছা,
এটা বগুড়া, এটা বগুড়া কোনো গল্প খাটবে না, পাবনা খাটবে গল্প, উত্তরবঙ্গে খাটবে, বগুড়া কোনো গল্প নাই। দেখেন ভালোভাবে দেখেন,
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে দুই লাখ টাকা ফিস, একশো টাকা কম হবে না, দর দাম নাই, না এরকম কোনো দর দাম নাই।
দুই লাখ টাকা ফিক্সড, একশো টাকা কম নেবেন না।
যাই চিনে তাই জান গরু জান কিনে আমার গরু।
ঠিক আছে ভাই, নিচে পার্সেন্টটা গুলো আপনাদেরকে একটু দেখে দেই।
দেখেন
সময় এখনো পনেরো দিন আছে।
দেখেন
যারা
দেখেন চার টাকা গরুর মাজারা কি দেখেন, মাজারা কিরকম দেখেন,
ডাবল বডি, উচ্চতাও দেখেন অনেক উচ্চতা কিন্তু,
অনেক উচ্চতা। আর দেখেন গরুটা চামড়া কিরকম দেখেন, একটু পাতলা, একবার টিস্যু একবারে কাগজ।
একবারে পাতলা ওলানের জায়গা আছে। পনেরো দিন এখনো সময় আছে।
এগুলো এই পনেরো দিন থাকলে পনেরো দিন ফাটে হলে এটাই বিক্রি হবে দুই লাখ চল্লিশ হাজার বিক্রি হবে। খুব সুন্দর জাত, দুই লাখ ফিস দাম।
ঠিক আছে ভাই, এটা ঢুকে দেন আপনি, পরবর্তী নিয়ে আসেন।
যাও ওটা লেসো, যাও আর লেসো।
ভাই এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাবি। আবার দেখেন, আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ।
তিন নম্বর যাবে দেখেন, আপনারা দেখেন আছে দাম দেখেন, দেখেন চারটা বান চার জায়গা কলম বার ঘুরে ঘুরে লেসো জায়গা, এই ঘুরে লেসো।
নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন। এটা কয় দাঁত?
এটা সেকেন্ড ম্যান ছয় দাঁত দেখেন, দেন কলম বার দেন বারগুলান দেখেন, এটা সময় তো একশো দাম দিয়ে দেন অন্য সাইজ দেখেন।
সেকেন্ড বিয়ান, ছয় দাঁত। এটার সময় আছে কতদিন? এক সপ্তাহের মধ্যে বিয়াবি। ওলান মোটামুটি ছাড়ে দিছে, ওলানে মনে হয় আরো জায়গা আছে, আরো আসবে।
হ্যাঁ দেখেন, এটা যদি কোনো দর্শক বাচ্চা দেওয়ার পারলে সমস্যা নেই, দেওয়া যাবে, কিন্তু পনেরো দিন খেলার সময় নাই, দুই চার পাঁচ দিন হিসেব হচ্ছে আলাদা। হ্যাঁ দেখেন জাত দেখেন,
এগুলো সব ডবল বেডি দেখেন। ওই পাশে ভাই, ভাইয়ের গলার উপর পর্যন্ত।
দেখেন দেখেন কিরকম পার্সেন্টেজ কিরকম দেখেন, এক কাগজ।
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার ফিস দাম, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ ফিক্স দাম।
এটা প্রথম প্রথমে দুধের সকালবেলা বারো তেরো, বিকালে সাত আট, বিশ একুশ প্রথম ফাইভ হাজার দুধ দিচ্ছে। এবার দুধ বেশি হবে,
কত গ্যারান্টি দেবেন এবার?
বিশ কি ধরে বিশ একুশ।
বিশ একুশে দিলেন, মানে যা দুধ ছিল তার চেয়ে কমাই দিলেন আরো।
হ্যাঁ আমি সেরে ধরে দিলাম কেন, এগুলো আমরা ধারণা দিবি পঁচিশ ছাব্বিশ ধারণা দিবি, পঁচিশ ছাব্বিশ ধারণা দিবি, আঠাশ প্লাস আঠাশ প্লাস করে আঠাশ প্লাস করে আমরা টাকা নিবে হচ্ছে দুই লাখ আশি, তিন লাখ টাকার দাম নেবে, আমরা তিন লাখ টাকা বিক্রি হবে।
আঠাশ প্লাসই বলবে, যত বড় এটার এত বড় ওলান আছে সেটাই বলে।
কিন্তু আমাদের কাছে দাম দুই লাখ পঁয়ত্রিশ, দুধ বিশ একুশ।
বিশ একুশ গ্যারান্টি দিয়ে দিলেন।
এর চেয়ে কম দাম পাবে সে যাতে কিনবে, গল্প শুনে অন্য যাতে কিনবে, আমার কাছ থেকে কেনার প্রয়োজন নাই। গরু বহুত জাত বাংলাদেশে আছে, আমার তো লেখা লিখবি কে দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার, যে ভাই পছন্দ সেই ভাই জানলে বার জোড়াই গ্যারান্টি, কোনো সমস্যা থাকলে গরু ব্যাগ ফেরত।
আপনারা আসবেন, দেখে শুনে নেবেন, বডি দেখবেন।
আর যদি বলে যদি বলে এটা বাচ্চা দেওয়া বললো, বাচ্চা তো বললে নেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু সময় নাই বাচ্চা দেবে।
কেউ যদি বলে এটা বাচ্চা নামে নেবেন, দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ব্যাংকে পেমেন্ট করে দেওয়া লাগবে আগেই নাকি?
সম্ভব, দেওয়া সম্ভব। জান না না ব্যাংকে ব্যাংকে উনি লিখবি দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে দিবি, অত মনে মহামারে নাই, না নিলে বানাতে বানাতে ব্যাগ দিবি না, বানা দিলে হবে।
মানে বায়না দিলে হয়ে যাচ্ছে,
মানুষ কমন হাফ টাকা দিলে পুরো টাকা লাগবি, হ্যাঁ বাঘ পারি দুশো পাঁচ হাজার টাকা দেবে, বাচ্চা তারপর ভালো মন চালে নেবে, না আসলে বানাতে ব্যাগ নিয়ে যাবে।
কারণ এটা তো বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, এখন জার্নিটা সেভ হবে না এই সময়।
সেই জন্য এটা দূরে না, আমার বগুড়া নিলে সমস্যা নাই,
বগুড়া নিলে দেওয়া যাবে, বাইরে গেলে সমস্যা হয়ে যাবে।
চিটাগাং সিলে চিটাগাং ঝামেলা সুযোগ আছে।
এই জন্য আপনারা এটা বাচ্চা নামায় নেওয়ার সুযোগ আছে। ঠিক আছে ভাই, এটা ঢুকে দেন, পরবর্তী আর একটা নিয়ে আসেন।
দেখেন
চলে গেল তিন নাম্বার সিরিয়াল, এবার আসবে চার নাম্বার। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী। দেখেন
দেখেন মাজারা অসার কেমন দেখেন,
মাশাআল্লাহ, এটাও তো উলান পালান ছাড়ে দিছে। কতদিন সময় আছে এটা?
নাকি আছে এটা সময় আছে আরো ওলান হবে,
এখনো পনেরো দিন। এই সময় এত উলান ছাড়ছে, তাহলে তো আরো ছাড়বে। তাহলে তো দর্শক মানে বিয়ানের আগে উলান দেখে পাগল হয়ে যাবে। কয় দাঁত এটা?
এটা আমরা মানুষ তো বলে সাত দাঁত গরু আট দাঁত হয়ে গেছে ভাই, সেকেন্ড ম্যান আট দাঁত হয়ে গেছে, দাঁত সেকেন্ড ম্যান আট দাঁত হয়ে গেছে।
সেকেন্ড বিয়ানে আটটা, কিন্তু বডি দেখে তো বোঝা যায় না যে আট দাঁত।
ও ভাই এটা তো বিভিন্ন জায়গাতে চার দাঁত বলবি, চার দাঁতে বলা আমাদের নাই, যা জিরো জিরোই বলবো আমি। দেখেন বলবো আট দাঁত হয়ে গেছে, এগুলো আমি চার দাঁত বলবি।
এটা দুধ কত পাবে?
মাজারা কিরকম দেখেন, এটা আমি বাইশ তেইশ,
বাইশ তেইশ গ্যারান্টি থাকবেই,
এটা পঁচিশ চব্বিশ পঁচিশ হবে, এটা হবে আমি বাইশ তেইশ বলে দেবো।
চব্বিশ পঁচিশটা। আচ্ছা, বাইশ তেইশ বলে দেবেন। কত দাম চাচ্ছেন?
তাহলে মাথা সোজা করো, মাথা। এটার দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশ দাম।
দুই লাখ পঁয়তাল্লিশ ফিক্সড।
ও ভাই এগুলো তিন লাখ টাকা দাম, তিন লাখ বিশ টাকা দিয়ে দুধ দুধ তিরিশ কেজি। আমার ওই আলাদা নাই ভাই, আঠাশ তিরিশ প্লাস বলবি, বাইশ তেইশ হলে দাম দুই লাখ পঁয়তাল্লিশ।
হুম হুম
আর এই গরুগুলোর দাম থাকবে তিন লাখ টাকা, দুই লাখ আশি পঁচাশি হাজার দাম থাকবে। ভালো করে দেখেন, আর বিভিন্ন জায়গাতে গেছেন, আমার গরু দেখেন, দাম দর ঠিক আছে দেখেন, দর্শক দেখুক ঠিক আছে না,
কেনার জন্য না হোক আপনারা এসে একবার দেখে যাবেন যে ইনামুল ভাই কেমন লোক, তার গরুগুলো কেমন।
ঠিক আছে। এটা এটা আমাদের গ্রামের খামার, এটা গ্রামের খামার, আমাদের ওটা খামার, খামার করা জানেন আমরা তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে, দেখেন ভালোভাবে দেখেন, গ্রামের
ভাই, তাহলে এটা কয় দাঁত বললেন? আট দাঁত।
এটা আপনার
আট দাঁত হয়ে গেছে। বিয়ানে হচ্ছে সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ার। তো ভাই আমরা সেকেন্ড বিয়ারে বেলা গরু চার দাঁত থাকে, সাদা তো হয়।
হুম হুম
আর বর্তমানে দেখা যাচ্ছে আমাদের এই দেখা যাচ্ছে ইউটিউবে তারা গরু কেনে, তারা প্রধান হচ্ছে এই গরুগুলো আমি চার দাঁত বলছি, চার দাঁত বলে আমি থেকে দাম নেবে তিন লাখ বিশ হাজার তিরিশ হাজার, দুধ আঠাশ তিরিশ কেজি, দুধ ধারণা শেষ নাই।
চার দাঁত বলে তাই।
আমি আমি ধারণা দিলাম বাইশ তিরিশ ধারণা, এগুলো দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। কিন্তু আমাদের কেনা গরু, আমাদের বাইরে গরু না, যার মন চায় যে কেউ সেটা কিনবে, যার অভিজ্ঞতা আছে তাই তাই আমার গরু জানলে, আমার গরু আর প্রয়োজন নাই, গল্প করার প্রয়োজন নাই।
হুম হুম
এগুলো আমাদের রেট দিলাম দুই লাখ পাঁচচল্লিশ হাজার। বাংলাদেশের বিভিন্ন জায়গা গরু বিক্রি করে আমি দাম চাইলাম, অবশ্য দেখেন দাম কোন জায়গায় কমছে, দেখুন অবশ্যই দেখুন, অবশ্যই দেখুন।
অবশ্যই ইনামুল ভাই এখানে আসবেন, থাকবেন, দেখবেন, দেখে শুনে গরু কিনবেন।
মাজারা কিরম দেয়, মাজারা
ডাবল বডি, উচ্চতাও মাশাআল্লাহ অনেক, বডিও অনেক বড়।
আমার গ্যারান্টি জোড়াই বাট গ্যারান্টি। দেখেন
যারা নেবেন এসে ওলান ফাটে দেখার ব্যবস্থা আছে তো?
বাট ফাটে দেখবি, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, গরু এইভাবে বাট ফাটে দেখবি দর্শক, ঠকবে না। এইভাবে গরু কিনবি, একটা বার এইভাবে ফাটে কিনবি, এইভাবে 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 ফাটে কিনবি। এই দেখেন, এই দেখেন একবারে ক্লিয়ার দেখেন, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এইভাবে ফাটে কিনবি।
এখনো ফাটানো হয়নি তো, এই যে চলে আসছে, এই যে
মেলা মেলা লোক গরু বাট ফাটান যাবে না, ও বাট পারছি তার। কেন বাট ফাটে কিনবেন, বাট ফাটলে কিনলে কোনো ভয় নাই। বাট যে ভাই গাব গরু কিনবেন এইভাবে চারটে বাটে ফাটাবেন, ফাটানোর পর প্রথম ফার্স্ট ব্যান্ডের গরুরও মেলা মেলা গরুর বাটের স্মৃতি থাকে না, মানে মেলা গরু জন্ম থেকেই বোটে বোটের মাছ থাকে।
হুম,
প্রথম ফার্স্ট ব্যান্ড দুই দাঁত বংনারও বান নষ্ট হয়,
যেগুলো বাট নষ্ট ওরাই বলে যে ফাটান যাবে না, সমস্যা হবে।
ফাটান যাবে না। অবশ্যই দেখা যায় কারো বিপদ বিশেষ করবেন না, গাব গরু কিনলে চারটে বাটাকে ফাটা ফাটাবেন, ফাটে কিনবেন, তাহলে কোনোদিন লস হবে না।
ঠিক আছে ভাই, সিরিয়ালের চার নাম্বার গাভি চলে গেল।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, দুই লাখ
এবার দেখাবো পাঁচ নাম্বার, চলে গেল দুই লাখ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু। ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার গাভি দেখতে পাচ্ছি।
পাঁচ নম্বর এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু আমরা দেখা যাচ্ছে, এটা সেকেন্ড বিয়ান, এটা সেকেন্ড বিয়ান। দেখেন কোনো সিংহে কোনো দাগ দোক আছে না এখানে, ঘোরাও একটু ঘুরে এসো, দেখেন দেখেন কোনো সিংহে দাগ আছে নাকি।
আসেন কাছের দিকে নিয়ে আসেন। না, একদম ফ্রেশ।
যারা অভিজ্ঞ খামারি তারা বুঝতে পারবে এই গরু কীরকম। এ গরু এক এক বেন দিছে মূলত ছয় দাঁতে, আবার কানি খালি খিল ফাড়ছে, দাঁতে আটটা হচ্ছে, এটা এক বেন দিছে। কিন্তু এই যে মাথা সবাই বলবে চার দাঁত, আমি বলছি তো আপনাকে, আমি ফাউল কথা গরু বিক্রি করবো না।
হুম,
হ্যাঁ, যার মন চাই নেবে, না চাই না নেবে। এ গোড়া আপনার সেকেন্ড বিয়ান, এ গোড়া দুধ মনে করেন ম্যাক্সিমাম নর্মাল থাকবে চব্বিশ পঁচিশ দুধ থাকবে, চব্বিশ পঁচিশ পঁচিশ দুধ থাকবে।
চব্বিশ পঁচিশ থাকবেই।
হ্যাঁ,
আপনার বেশিরভাগ দুধই গাভি তো দুই দাঁত, দুই দুই নাম্বার বাচ্চা বেশিরভাগ।
দুই নম্বর আমার দুই নম্বর এটা সেকেন্ড বিয়ান, এটা আপনার নর্মাল দুধ থাকে পঁচিশটা থাকবে। এটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার দাম থাকবে।
পঁচিশ থাকবে, দুই লাখ পঁয়ষট্টি।
দেখেন মোটা টান দেন তিন লাখ সাড়ে তিন লাখ তাহলেও ঠিক আছে। এগুলোর দাম যদি দাম পাই তিন লাখ বিশ হাজার, ওটাও ঠিক আছে, দর দাম হবে না, কোনো আপিল নাই, কোনো দর দাম হবে না, দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দর দামের সুযোগ নাই।
হুম হুম,
আর হাঁটা কাংমাকে যার মন চাই নেবে, তার না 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 চাই না নেবে, কোনো প্রয়োজন নাই।
যান নিয়ে যান সামনের দিকে।
দেখেন এইগুলো বাচ্চা দিলে, এগুলো বাচ্চা দিলে তিন লাখ বিশ তিরিশ বিক্রি হবে, তিন লাখ বিশ তিরিশ।
কিন্তু গাভি কিন্তু ফার্স্ট ক্লাস।
আর এখন দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ফিস দাম, কোনো কম হবে না, কোনো আপিল চলবে না। দেখেন তাহলে দাও,
ঠিক আছে ভাই, ঢুকে দেন। সিরিয়ালে ছয় নাম্বার গাভি দেখি ভাই, সিরিয়ালে ছয় নাম্বার গাভি দেখতে পাচ্ছি, এটাও ছয় দাঁত।
এটা আপনার ছয় দাঁত, এটা এক বেন্দেছে, ওটা এক বেন্দেছে, এটা ছয় দাঁত। দেখেন যে কোনো দর্শক একই দাম পড়বে। দেখেন জাত দেখেন গরুগুলো, এগুলো দুধ প্রতি দুধ বাইশ তেইশ, পজিশনে আসবে না। ঘোরা ঘোরা ঘোরাও ঘোরাও, জাত দেন চারটা বান, চার জাত কলম বাদ। দেখেন দুধের পাইপগুলো কিরকম দেখেন, জাত পার্সেন্ট দেন কিরকম। এরও দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার ফিস দাম। দেখেন
সিরিয়ালের পাঁচ নাম্বার ছয় নাম্বার একই দাঁত, দামও একই, জাতও একই।
একই দাম। দেখেন দেখেন কিরকম
মাশাআল্লাহ, বাটগুলো দেখেন অনেক বড় বড় বাট। এগুলো মা বোন যারা দহন করবে তাদের জন্য খুব ভালো হয়।
দেখেন, কত সুন্দর ছবি দেখেন।
নম্বর নম্বর বাট হলে একটু, এই দেখেন ভাইয়ের মাথা কিন্তু গরুর নিচে।
হাইট দেখেন কত হাইট ভাই, এক মানুষ পার হাইট, হাইট দেখেন, ডবল বডি কাকে দেখেন।
এই দেখেন
দেখেন দুই লাখ পঁয়ষট্টি হাজার দাম দেখেন, বাদ না কলম বাদ।
দুই লাখ পঁয়ষট্টি হাজারের গাভী চলে গেল আবারও। এটা দুধ দুধ গ্যারান্টি দিয়েছেন কত?
ছয় নম্বর চলে গেল পঁচিশ যখন দাম।
পঁচিশ।
ওই দেখেন বিভিন্ন জাতের গরু দেখেন, আমার গরু দেখেন দাম দর দেখেন ঠিক আছে দেখেন আগে।
নিয়ে যান।
হ্যাঁ, দর দাম হবে না, কোনো আবিল চলবে না।
হ্যাঁ,
দুই লাখ পঁয়ষট্টি দাম।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখেন, যাও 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 যাও।
যান ঢুকে দেন। ভাই সিরিয়ালের সাত নাম্বার গাভী,
এটা এখন বিশ দিন বাকি আছে, বিশ দিন।
এখনো বিশ দিন।
হ্যাঁ, ঘুরে ঘুরে এসো। দেখেন খুব জাত গরু দেখেন, মাথাটাকে দেন সঙ্গে মাথা ছয় দাঁত গরু, খুব সুন্দর দেখেন, গলাটা চিকন কিরম দেখেন, পশমটা কত চিকন কিরম দেখেন, জাত কি দেখেন, কত পার্সেন্ট ভালো দেখেন।
শিংটা অনেক সুন্দর।
এবারে ঘুরে আমাকে, ঘুরো আমাকে, ঘুরো। দেখেন বার গান দেখেন, গলাটা চিকন কিরম দেখেন, চারটা বান চার জায়গা দেখেন।
কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা।
জি, দুই নম্বর বাচ্চা। ঘুরে ঘুরে আমাকে।
কত লিটার দুধ আশা করেন?
এই করে প্রথমে দুধ দিচ্ছে বিশ বিশ একুশ দুধ দিচ্ছে প্রথম ফার্স্ট বিয়ান।
প্রথম বিয়া নেই,
হ্যাঁ প্রথমে এবার বিশ হবে, দুধ চব্বিশ পঁচিশ হতে পারে,
তাহলে চব্বিশ পঁচিশ হয়ে যাবে। গ্যারান্টি দেবেন কত লিটার?
বিশ বাইশে গ্যারান্টি পাবে, বিশ বাইশে গ্যারান্টি।
বাইশ গ্যারান্টি দেবেন।
হ্যাঁ বাইশ গ্যারান্টি।
কত দাম চাচ্ছেন?
এর দাম পাবে দুই লাখ পঁয়ত্রিশ, ফিস দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
দেন কত বড় দেবো, তিন লাখ টাকা তো খাটে গরু, তিন লাখ টাকা এলে বাচ্চা দিলে তিন লাখ টাকা একশো টাকা কম খাটবে না, তিন লাখ দশ বিশ।
এগুলো কিন্তু সব ডাবল বডি।
দেখেন
যে ভাইটা গরু ধরে আছে দেখেন ওনার সমান উচ্চতা।
দেখেন গরু জাত দেখুক, পার্সেন্ট দেখুক ভালো হবে।
নিয়ে আসেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ দাম নিলে এসো। আর আর একটা দেখাও,
আরও দেখাবেন?
আর একটা দেখাও,
ঠিক আছে, দেখি আজ কতগুলো দেখাতে পারি এনামুল ভাই। যান ঘুরে নিয়ে চলে যান।
নাম্বার দেখা।
ভাই সিরিয়ালের আট নাম্বার গাভী, দুই দাঁতের বকনা।
এর দুই দাঁতের বং না, এগারো মানুষ দেখেন, এক মানুষ পার গরু দেখেন।
এটা কি প্রথম বিয়ান?
প্রথম বিয়ান দুই দাঁত, আগে নয় একই সাথে, ওটা সেকেন্ড বিয়ান, এটা ফার্স্ট বিয়ান।
প্রথম বিয়ানে এত বড় বড়ি।
দেন ওলা বাদ কিরম কলম বাদ দেন কিরম জাত কিরম দেখেন, গলাটা এটা বিশ বাইশ দিন সময় আছে।
কতদিন সময় আছে? বিশ বাইশ দিন।
দেখেন গলাটা কিরম দেন, গলা গলা গলাটা কিরম দেন, হাঁস গলা দেন, গলাটা কি কি করে দেখেন, একে পাতলা দেখেন, মাথা কান ভরা চুল দেখেন কিরকম, আর পেছনে বাদ গান দেন, কলম বাদ কিরম দেখেন, আগে দেখেন জাতটা দেখেন
ওলান কিন্তু এখনো ছাড়েনি, ওলান ছয় মাত্র ছাড়তেছে। চামড়াগুলো কিন্তু পাতলা বোঝা যায়। দেখেন এই দেখেন বাটগুলো দেখেন একদম পেন্সিল বাট।
কত সুন্দর জাত দেখেন, কত সুন্দর জাত দেখেন।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দুধের দুধের গ্যারান্টি দিলেন কত লিটার?
অনেক বড় ডবল বডি বং না, ডবল বডি। এগুলো দুধ বিশের নিচে আসবে না, নিচে আসবে না।
বিশের ওপরে দেবেন।
দুই লাখ পঁচিশ দাম।
দুই লক্ষ পঁচিশ হাজার।
যা ভেতরে দাও।
টানেলে যান।
এটা আমরা কোথাও গ্রামের খামার, আর ওই খামারও আছে, সমস্যা নেই।
ভাই গরু তো টোটালে আটটা দেখালাম, তো দর্শকদের উদ্দেশ্যে শেষ কথা কিছু একটা বলে দেন।
জি ভাই, জি জি ভাই, অবশ্যই দর্শককে বলবো আমি, দেখা যাচ্ছে সরজমিনে গরু দেখে কেনা ভালো, আর ইউটিউবে আপনারা গরু কিনবেন না। যে কোনো জায়গাতে সবই মুখে চাপাবাজি হয় বেশিরভাগ। আমরা যে কোনো জাত মানে আট দাঁতের গরু চার দাঁতকে বিক্রি করে, আবার দুধের গরু সাত দাঁত হয়, আগা দিন পরের দিন ধোয়। এগুলো গরু দুধের গরু সবসময় কিনবেন, সকালবেলা গরুটা খামারে যাবেন, থাক খামারে থাকবেন, না থাকলে সন্ধ্যার দিকে গায়ে দোয়াবেন, সকাল ভোরে আটটায় গায়ে দোয়াবেন, আর বিকেল সন্ধ্যায় গায়ে দোয়াবেন, তিনবার গায়ে দোয়াবেন, দোয়ার পরে গায়ে কিনবেন, তাহলে দুধে কমতে হবে না। যে কোনো জায়গাতে দুধ মাপ দেবেন, স্কেলের স্কেলে মাপ দেবেন, কোনো গ্লাসের কোনো মাপ নাই। মেলা লোক ওই মগ দিয়ে মাপে, মগ দেয়, ওই মগ দিয়ে দুধ দিয়ে মাপি ওই ঘুরি ঘুরি কিনবেন না, কিন্তু চালাকি বাস। দেখা যাচ্ছে মনে করেন যে দুধ আছে নয় কেজি, বানাবে হয়তো চোদ্দ কেজি। আর যে কোনো গাব গরু কিনবেন এইভাবে চারটে বার হাতে কিনবেন, গাব গরু কেনার নিয়ম। আর অবশ্যই দেখা যাচ্ছে আপনি প্রবাসে থাকেন, প্রবাসে থাকার জন্য করছি, আপনি আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, ভাই হোক, যে কোনো ডাক্তার হোক, যে কোনো অভিজ্ঞ লোক দেয় গরু কিনবেন। ওই অভিজ্ঞ লোকদের যদি গরু কেনেন খামারে কোনদিন লস হবে না। আর কিছু কিছু চাপা মাছ লোক আছে, ওদের হাতে যদি গরু যদি কেনেন অবশ্যই লস হবে। কেন আপনারা আমারও গল্প শুনবেন না, আমাকেও বিশ্বাস করবেন না। অবশ্য দেখা যাচ্ছে কি ধরুন আপনি আমার থেকে গরু কিনতেন, এক পিস গরু কিনবেন ভালো আছে, পরে আর এক পিস নেবেন, এভাবে কিনবেন। মেলা লোক ভালো আছে, লোক খারাপ হতে নাই না, আপনি গরু দিয়ে কিনবেন।
মানুষকে বিশ্বাস করা দরকার না, আপনারা গরু দেখে কিনবেন।
আর যারা দেখা যাচ্ছে আপনি যদি কোন আমার লোকই নাই, তাহলে খামার করার প্রয়োজন নাই, তাহলে খামার করেন না, মানে টাকা নষ্ট করেন না, তাহলে ধরা খাইয়া যাবেন। এই মোবাইলে যদি গরু কেনেন তাহলে অবশ্যই লস হবে আপনার। অবশ্য দেখা যাচ্ছে অভিজ্ঞ লোকদের গরু কিনবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।